আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকে ভিডিওতে দেখুন কিভাবে একদম সহজ উপায়ে বানাবো ঘরোয়া স্টাইলে ডিমের ঝাল তরকারি। ভাত, রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য পারফেক্ট এই রেসিপি। খুব কম সময়ে রান্না হয় এবং খেতেও অসাধারণ। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি নিয়ে নিয়েছি এখানে একটা বাটি। বাটিতে আমি একটা একটা করে ডিম ভেঙে নিচ্ছি। তিনটে ডিম আমি ভেঙে নিলাম। আর দিয়ে দিলাম এখানে এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, আর দিয়ে দিলাম এখানে ধনে পাতা কুচানো, আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন, আর দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা কুচানো। দিয়ে আমি ডিমটা ভালো করে ফেটিয়ে নিলাম। এইদিকে চাপিয়ে দিলাম একটা প্যান গ্যাসের মধ্যে, দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। ডিমটা আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এইভাবে যতক্ষণ না হবে ততক্ষণ অবধি উল্টিয়ে পাল্টিয়ে আমি ডিমটা ভেজে নিলাম। এরপরে আমি পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবেই পিস পিস করে ছোট ছোট করে কেটে একটা জায়গার মধ্যে আমি রেখে দিলাম। নিয়ে আমি দিয়ে দিলাম এখানে কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেল দিয়ে দিলাম আমি কেটে রাখা আলু। আলুটা আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নেবো লাল করে। এইভাবেই দুই চারবার নেড়ে চেড়ে লাল করে ভেজে নিলাম। যখন আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেল তখন আমি একটা জায়গার মধ্যে তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল, আর দিয়ে দিলাম ফোড়নে একটা এলাচ আর একটা তেজপাতা, আর দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। কোচানো পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল করে নেব। যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ অবধি আমি নেড়ে নিলাম। দিয়ে দিলাম এখানে এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও মশলার সাথে পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না কষানো হবে ততক্ষণ অবধি আমি কষিয়ে নিলাম। আর অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে না মশলাটা ধরে যায়। ওপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলুটাও মশলার সাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর দিয়ে দেবো এখানে অল্প একটু পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম এখানে ঢাকা আধ ঘন্টার জন্য আলুটা সেদ্ধ করার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম দেখলাম আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। আবারও দুই চারবার নেড়ে চেড়ে আবারও দিয়ে দিলাম এখানে এক কাপ পানি। পানিটা দিয়েও ভালোভাবে আবার দুই চারবার নেড়ে চেড়ে এখানে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমটা। ডিমটা আলুর সাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিলাম এখানে এক চামচ ডিমের ঝোলের মশলা, আর দিয়ে দিলাম কুচানো ধনে পাতা।
দিয়ে কুচানো ধনে পাতাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার রান্না হয়ে গেছে। আজকের রেসিপি এখানেই শেষ করছি। আবারও নতুন কিছু নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তাই সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান বেল অন করে রাখুন। বন্ধুরা, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। চম্পা কিচেনের সাথে থাকুন, আরও মজাদার রেসিপি খুব শিগগিরই আসছে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।